আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী কমিশন অফিসার পদে যোগ দিন। এখানে 28তম ডিএসএসসি স্পেশাল পারপাস এএমসি পুরুষ ও মহিলা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এই সার্কুলার আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এবং উচ্চতা সম্পর্কে আমরা এখন দেখে নিব। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স 1 জুলাই 2025 তারিখে সর্বোচ্চ 40 বছর পর্যন্ত হয় থাকলে এখানে আবেদন করতে পারবেন। এছাড়া ন্যূনতম শারীরিক উচ্চতা এখানে দেখতে পাচ্ছেন এবং শারীরিক যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন। এখানে পুরুষ প্রার্থীর উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি থাকতে হবে এবং মহিলা প্রার্থীদের 5 ফুট উচ্চতা থেকে আবেদন করতে পারবেন। ওজন পুরুষ প্রার্থীদের 59 কেজি এবং মহিলা প্রার্থীদের 49 কেজি থাকতে হবে। বুকের মাপ পুরুষ প্রার্থীদের 30 ইঞ্চি স্বাভাবিক অবস্থায় এবং সম্প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের 28 ইঞ্চি, প্রসারণ অবস্থায় 30 ইঞ্চি থাকতে হবে। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে। এছাড়া এখানে শিক্ষাগত যোগ্যতা আবেদনের জন্য দেখতে পাচ্ছেন FCPS, FRCS, MS, MD অথবা সমমান Bangladesh Medical and Dental Council কর্তৃক স্বীকৃত হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা বিবাহিত এবং অবিবাহিত সকলে এখানে আবেদন করতে পারবেন। জাতীয়তা বাংলাদেশি নাগরিক হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, নিম্নবর্ণিত ক্যাটাগরি সমূহে বিশেষজ্ঞ চিকিৎসকগণ পুরুষ ও মহিলা আবেদন করতে পারবেন। এখানে যে সকল ক্যাটাগরিতে নিয়োগ করা হবে এখানে দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর অযোগ্যতা কি কি কারণে অযোগ্য বলে বিবেচিত হবেন এ বিষয়ে এখানে রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। অনলাইনে আবেদন পদ্ধতি এবং আবেদনের সময় এখানে দেখতে পাচ্ছেন 14 মার্চ 2025 তারিখ থেকে 3 মার্চ 2025 তারিখ পর্যন্ত এখানে আবেদন করা যাবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন joinarmy.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার সময় বিকাশ, নগদ অথবা রকেট অথবা মাস্টার কার্ড অথবা ভিসা কার্ড অথবা ট্যাপ ইত্যাদির মাধ্যমে 1000 টাকা আবেদন ফি, 1000 টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট 2000 টাকা ফি পরিশোধ করে এখানে আবেদন করতে পারবেন। আবেদন করার সময় কোনো প্রকার কোনো হেল্প প্রয়োজন হলে দেখতে পাচ্ছেন এখানে একটি জিমেল অ্যাড্রেস, একটি মোবাইল নাম্বার দেওয়া আছে। এই জিমেলে এবং এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন নির্বাচন পদ্ধতি এবং নির্বাচন ডেট এখানে দেওয়া আছে, মৌখিক পরীক্ষার তারিখ দেওয়া আছে এখানে, এখান থেকে দেখে নেবেন। আইএসএসবি পরীক্ষায় অংশগ্রহণ প্রয়োজন নেই এখানে উল্লেখ করা রয়েছে। দেখতে পাচ্ছেন পরীক্ষার ফলাফল কোন ওয়েবসাইটে জানানো হবে এ বিষয়ে তারা বলে রেখেছে। joinarmy.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা পরীক্ষার ফলাফল দেখতে পারবেন। চূড়ান্ত নির্বাচন এবং যোগদানের নির্দেশিকা প্রদান সম্পর্কে এখানে বলা হয়েছে।
প্রশিক্ষণ ও কমিশন সম্পর্কে এখানে দেখতে পাচ্ছেন। অনলাইন আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন চাকরি হওয়ার পর কি কি সুবিধা প্রাপ্ত হবেন এ বিষয়ে বলা হয়েছে। বেতন ভাতার কথা এখানে বলা হয়েছে, অন্যান্য বিশেষত্বর কথা এখানে বলা হয়েছে। উচ্চশিক্ষা ও বিদেশি প্রশিক্ষণের সুযোগ পাবেন, বাসস্থানের ব্যবস্থা রয়েছে, চিকিৎসা ভাতা প্রাপ্ত হবেন, সন্তানদের অধ্যয়নের সুযোগ রয়েছে। বিশেষ নির্দেশিকা সম্পর্কে এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন। আবেদনের শেষ তারিখ এখানে 3 মে 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এই ছিল আজকে সার্কুলার। সার্কুলার সম্পর্কে এছাড়া যদি আপনাদের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।